তো উনি এমন কি জিনিস ছিল যে উপরের মহল্লা তার কাছে তার হাতে ছিল যে উনি ওই উপরের মহল্লার লোক নিয়ে উনি দেশটাকে গ্রাস করতে চাইছে, এটা কি এরশাদ শিকদারের মতন কি ব্যবহার করতে চাইছে নাকি? আমি তো এইরকমই ভাবটা দেখতেছি যে এরশাদ শিকদারের মতন একটা ভাব তার ভিতরে। এই বিরুলিয়া ইউনিয়ন কমলাপুর গ্রাম আমার। আমি এখানে তিন টার্ম মেম্বার ছিলাম ইউনিয়ন পরিষদের, তিন টার্ম মেম্বারই করার করেছি। এখন আর ওই মেম্বারিতে আমি যাই না, যেহেতু আমার বয়স হয়ে গেছে, তো আমি আর যাই না। তো এই যে বৃদ্ধাশ্রম বলতে এটার ভিতরে আমি দেখতাম এখানে বৃদ্ধাশ্রম হচ্ছে, শুনছি মানুষের কাছে। তো একদিন আমার উনি আমার ওনার পাশেই আমার সম্পত্তি, উনি আমাকে ডেকে বলে যে আপনার সম্পত্তি বিক্রি করবেন নাকি, এদিক দিয়ে কোনো বিক্রি করার মতন আছে কিনা। তো পাশে আমি এক একটু বিশ ডিসিম সম্পত্তি ওনার কাছে বিক্রি করে দিছি। দেওয়ার পরে ওনার সাথে আর যাইটাই না, কারণ আমি ওই এলাকায় খবর টবর নিয়ে দেখলাম, তার দেশের বাড়ির খবর টবর নিয়ে দেখলাম উনি লোক অত সুবিধা না, তাই বললে আমি আর ওখানে যাই না, কারণ ওনার সাথে আমার আর অত চলাফেরা নাই। কিন্তু উনি, আমি শুনি উনি যে ডবর টবর দেখায়, কারণ ওই ডবরটা আমরা বুঝতে পারতেছি যে ওনার কোনো উপরের লেভেলের কোনো লোক আছে, কারণ উনি তো আমাদের কোনো পাত্তা দেয় না। কারণ এই রাস্তাটা কিন্তু ইউনিয়ন পরিষদের না, এই রাস্তাটা আমি নিজেই করেছি। আমি যখন মেম্বার ছিলাম লোকজনের কাছে সম্পত্তি চাইয়া আমি ওই বৃদ্ধাশ্রম করে আগেই নিছি, তাই উনি বৃদ্ধাশ্রম করার আগে। তো উনি বলতেছে যে এই রাস্তা নাকি উনি করছে। তো শুনে আমার খুব মনে দুঃখ লাগলো যে রাস্তা করলাম আমি, জনগণের কাছে চাইয়া সম্পত্তি নিয়ে রাস্তা করে দিলাম, এটা যেহেতু ইউনিয়ন পরিষদের রাস্তা না, উনি বলতেছে উনি রাস্তা নিচ্ছে। তো এই কথাটা শুনে আমার খুব দুঃখ লাগলো। দুঃখ লাগার পরেও আমি আর ওনার বৃদ্ধাশ্রমে যাই না, কিন্তু আমার দুঃখ হয় এটাই ওনার প্রতি যে উনি এত কুকর্ম করে চলছে ওই কল্যাণপুরে যেখানেই ছিল, কিন্তু আমার এলাকায় এই কথাটা আমরা কেউ ট্রাস্ট পাই নাই যে এরকম সে কাজগুলো করতেছে। কিন্তু তার দেশের তার বাবার বাপের মায়ের বাপের যে মারছে এটা আমরা শুনছি আমি, কারণ ওই দেশের মানুষ আমাদের দেশে বসবাস করে, ওনার কাছে জিজ্ঞেস করছে যে উনি কীরকম লোক, তো বলছে যে না লোক খুব খারাপ লোক, ওনার সাথে বেশি চলাফেরা করেন না আপনারা। তো আমি ওনার সাথে আর চলাফেরা করি না, আর যাইটাই না। কিন্তু এই যে সমস্ত কাজগুলা করছে, বরঞ্চ কেউ ওনার কাছে গেলে যদি মারধর করছে, যে থানায় গেছে, থানায় নাকি বলে রিপোর্ট নেয় না। তো উনি এমন কি জিনিস ছিল যে উপরের মহল্লা তার কাছে তার হাতে ছিল যে উনি ওই উপরের মহল্লার লোক নিয়ে উনি দেশটাকে গ্রাস করতে চাইছে, এটা কি এরশাদ শিকদারের মতন কি ব্যবহার করতে চাইছে নাকি? আমি তো এইরকমই ভাবটা দেখতেছি যে এরশাদ শিকদারের মতন একটা ভাব তার ভিতরে। এগুলা কি ধরনের লোক? আমরা দেশের মানুষ সবাই, আমরা খ্রিস্টান, মুসলমান, হিন্দু, আমরা এখানে বসবাস করি, আমরা একাতে মিলেমিশে সবাই বসবাস করি, গরিব দুঃখী আমরা সবাইকে সবাই সহযোগিতা করি। উনি কিন্তু এই যে বৃদ্ধাশ্রম উদ্বোধন করছে, আমার এলাকার ভিতরে কারোর দাওয়াত দেয় নাই, কারণ আমার এলাকার মানুষ অনেকজন গেছে আমার কাছে চাকরির জন্য, কিন্তু আমি তাকে বলছি ফোনে যে ভাই অমুকে একটু গেছে, উনি কাগজপাতি জমা দিছে, ওনার একটা দারোয়ানি চাকরি বা একটু রান্না বান্নার কাজ ওনাকে দিয়েন, কিন্তু উনি কিন্তু আমার এলাকার মধ্যে কারোর কোনো কাজই দেয় না। এই এলাকার ভিতরে কই থেকে লোক আনছে, কুড়ি পঁচিশ জন লোক আসার যায়, আর যে এত লোক ওখানে থাকে, যেটি লোক ওনার বৃদ্ধাশ্রমে আছে তার চেয়ে আরো বেশি লোক ওখানে কাজ করে। আমি এটি তো বুঝি না, কোনো কাজ নাই কাজ নাই, অনর্থক এখানে ঘুর মুড়ে কতটি যুবক পোলাপান নিয়ে উনি ওনার বসবাস করে। এটা এটা তো আমার আমার দেখতে খুব খারাপই লাগে, কারণ উনার সম্পদের পাশেই আমি কৃষিকাজ করি। আমি কিন্তু কৃষিকাজ করি এই ছোটোর থেকেই, কারণ আমি এক এক পিক আপ করে সবজি টবজি আমি মিরপুর মিরপুর পাঠাই, ঢাকা পাঠাই, আরো ধরে পাঠাই। আমি কিন্তু কৃষিকাজ সারা বছরই করি, আমি ওনার ওনার পাশেও এই কাজগুলো করি। কিন্তু আমার খুব দুঃখ লাগলো যে উনি উদ্বোধনী করছে, কই থেকে গাড়ি বইরা নেতা পেতা নিয়ে আসছে, এগুলো আমরা চিনি না জানি না। কিন্তু আমার এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান কোনো কোনোটি ওনাদের কোনো দাওয়াত দাওয়াত দেয় নাই, এটুকুই আমি জানি। আর আমার এলাকার আমার কাকা তো বাইরে ওখানে ইটা বালু রাখছে, রাইখা ওনার কাজটা করছে। উনি তো প্রথম তো ছোট্ট একটা জমি নিছে বিল্ডিং করার মতো, ইটা বালু রাখার তো জায়গা নাই, তো ওনার জমিটা নিছে, নেওয়ার পরে ওনার জমিটা রাইখা টাইখা করছে, করার পরে উনি ওই টাকাটা চাইতে গেছে, ওই টাকাটা চাওয়াতেই ওনার অপরাধ। আলা কি নেশাই ছিল উনি না কি, আইনা ঘরে আইনা বেদম মাইর মাইরা গুদিটা একদম বিনাশ করছে। আমি পরবর্তীকালে আমার ভাই লজ্জায় আমার কাছে বলে নাই, হ্যাঁ, যে এলাকার মানুষের কাছে বলে নাই, পরে আমরা শুনতে পারছি এরকম মারধর করছে। তার নাম হেমন্ত কস্তা, হেমন্ত কস্তা আমার ভাই, তাকে মারছে, অনেক মার দিছে ওরা। আমি পরবর্তীকালে দেখলাম, ইয়ার পরে থেকে ওনার সাথে আর আমার সাথে দেখা সাক্ষাৎ হয়। অন্তত ষাট সত্তর জন লোক আছে মাত্র বৃদ্ধাশ্রমে, চল্লিশ পঞ্চাশ জন লোক, এই ষাট সত্তর জন লোক কি ওখানে কাজে লাগে? এতটি মানুষ কি কারণে রাখতো এটা তো আমরা আমরাই বুঝি না। আমরা ভিতরে যাই নাই কোনো সময়। আমার ওনার প্রতি আগের থেকে আমার একটা ঘৃণা ঢুকছে, এই কারণে আমি কোনো সময় যাই না। ওনার কথাবার্তা আচরণ ভালো না, এই কারণে আমি ওখানে বৃদ্ধাশ্রমে যাই না।